আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ভিউয়ার্স, একটি সুখবর, বিষয়টা হলো আমার এই দুইটা ছাগলের বাচ্চাকে আমি খাসি বানাবো। তো কিভাবে খাসি বানাবো আর কাকে দিয়ে খাসি বানাবো সেই বিষয়ে আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ করে না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভিউয়ার্স। তো চলেন। তো ভিউয়ার্স, খাসি করানো কমপ্লিট হলো আল্লাহর রহমতে। তো আমি যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের মাঝে, যে দক্ষ আজম দ্বারা যারা খাসি করায়, মুসলমানি করায় বা আপনার খাসি করায়, তাদেরকে দিয়ে খাসি করাবেন। আমাদের বাজারে একজন মুরব্বী তার জীবনে অনেক আপনার খাসি করার খাসি বানিয়েছে, প্রায় আপনার দুই থেকে আড়াইশো খাসি উনি বানাইছে। তো ওনার দ্বারা ওনাকে দিয়ে আমরা এই দুইটাকে খাসি বানালাম। তো আমাদের খাসি বানানো হয়েছে আল্লাহর রহমতে। দেখেন আমাদের ছাগল সম্পূর্ণভাবে কত সুন্দর আছে, দেখেন ওরা ঘাবড়ে জানে এবং অসুস্থ হয়ে যায় নাই। তো এটার বলার উদ্দেশ্য হলো, আপনারা যদি দক্ষ আজম ছাড়া আপনার খাসি বানান তাহলে আপনার ছাগলের বাচ্চা দুর্বল হয়ে যাবে এবং ভালো ব্লেড ইউজ করবেন। এবং খাসি বানানোর পর আপনারা বাচ্চাদের যে নাপা সিরাপ আছে, হ্যাঁ, এই নাপা সিরাপ আপনার এক চামচ করে, বাচ্চাদের যে নাপা সিরাপ আছে এক চামচ করে নাপা সিরাপ আপনার পিচকারি বা আপনার সিরিজ দিয়ে ওদেরকে খাওয়াই দিবেন, তার ফলে আপনার ব্যথা বা জ্বর আসবে না। তো ভিউয়ার্স, যে দেখেন মাশাআল্লাহ দুটোটা ছাগলই খুব অ্যাক্টিভ আছে। হয়তো আজম বা আপনার পশু হাসপাতালে নিয়ে খাসি করাবেন, কখনই আপনারা নিজেরা নিজে বা অদক্ষ লোক দিয়ে খাসি করাবেন না। এবং এক মাস বা পঁচিশ দিন বয়স হলে ওদেরকে খাসি করাবেন। অনেকেই আপনার আছে যে নাভি না শুকাতেই খাসি বানান, কখনই এই ভুলটা করবেন না, কারণ ছোট বাচ্চা কখনই, এত ছোট বাচ্চা কখনই খাসি করাবেন না, একটু বড় হলে খাসি করাবেন। তো ভিউয়ার্স, এটাই আজকে আমার কথা ছিল। এই বিষয়টাই আপনারা সবাই খেয়াল করবেন যে খাসি সবসময় ভালো দক্ষ এবং দক্ষ আজম দ্বারা বা পশু ডাক্তার দিয়ে খাসি করাবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।